তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এসা নদীর মধ্যখানে, এখন হচ্ছে যে নদীর পাশে এসা পানি খাইতেছে গরুগুলা। তো এগুলোই হচ্ছে যে এদের মেন খাদ্য বলতে পারেন এক ধরনের। দেখেন এই পানিগুলো খেয়ে এরা আর কি জীবনযাপন করে, আর মাঠের ঘাস খেয়ে। এছাড়া এদের আর কোনো খাবার নাই, এটাই হচ্ছে যে এদের খাবার। মানে হয়তো বা অনেকে ফিড, গুঁড়া পানি, দেখা যাচ্ছে গো খাদ্য যেগুলো আছে সেগুলো খাওয়ান। তো দেখেন এই গরুগুলোর গো খাদ্য হচ্ছে যে এই পদ্মা নদীর পানি এবং হচ্ছে যে মাঠের প্রাকৃতিক বা প্রকৃতিক যে ঘাসগুলো আছে সেগুলো। তো দেখেন পানি খেয়ে নিজ নিজ গন্তব্যে আবার চলে গেল। আর এখানে দেখেন কি সুন্দর সানসেট এবং ওয়াটার একসাথে মিশে গেছে, একদম অসাম একটা ফিল হইতাছে এখানে আসার পরে এই পদ্মা নদীর পাশে। যদি পারো আমাকে এই হাত দিয়ে ভালোবেসে। मेरा चैन चुरा के, मेरा दिल बहा के, तू ले गई मेरा दिल क्यों है बता, तेरा मेरा मिलना, मेरा दिल का खिलना, तू तो है मेरे साथ, क्या अभी कहना, तू मेरी जिंदगी, तू बता मेरे जन, तू मेरी जिंदगी, तू बता मेरे जन। কি রে মামা, মারবে নাকি রে মামা?
ও রে শেট, কি রে মামা, পুরো গরু গরুতে লোড হয়ে গেল।
টাকা মামা গরু টাকা এগুলো,
হ্যাঁ হ্যাঁ
তাই না?
হ্যাঁ মামা, সব টাকা, সব টাকার খেল। চান্দিতে লাগাইয়া দুধের তেল, ও সোনা গো দেখো তুমি কত রঙের খেল। মামা চান্দিতে লাগাইয়া দুধের তেল, ও সোনা রে দেখো তুমি কত রঙের খেল। ক মিনিট মামা? হেই, কি খবর সুন্দর বেবি? কি জিজ্ঞেস করো? তোকে জিজ্ঞেস করছো মামা কি খবর? এই কি খবর বলো, বলো যে ভালো আছি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ওকে ওকে। জিজ্ঞেস করছে কি খবর, ভালো আছো? কি সুন্দর, হাই, কেমন আছো, কেমন আছো হানিরা?
আমার কাছে সবাই আছে বাবা।
তোর আবার তুইলা ডফ না দেয় মামা। মামা সাইকেল নিয়ে আসো, হয়েছে তো। এই চাবি নাও, কয় মিনিট হয়েছে? করতে করতে যাও, যে গেলাম গা। ম্যাক্স লেভেলের গরু এখানে সব। তো এমন হয় যে লাইক তারা এমন হবে যে they are asking me who are you, মানে তুমি কে? তারা আমাকে জিজ্ঞেস করতেছে এমন যে কেন এখানে কি করতেছ, তোমার ফোন নিয়ে কাজ কি, তুমি কি আমাদের ফোন দেখাইতে আসছো? তো তারা ভাবে যে আমরা মানে আমাদেরকে বিক্রি করলে এরকম ফোন 10টা চলে আসবে।
হ্যাঁ। এ হে গরুর রাজ্য। হৃদয়ের আকাশ জুড়ে শুধু তোমারই গান আমি গাইব, তোমাকে শুধু ভালোবাসবো, তোমাকে শুধু ভালোবাসবো।